আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের নতুন ব্লগে। আজ আমরা আছি কোথায় মা বলো তো?
কোথায়?
দাদু বাড়ি। আমরা এখন আছি দাদু বাড়ি।
দাদা বাড়ি।
ইয়ে! সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিজে ফ্রেশ করলাম, আর তারপরে আমি হলাম। আমার ঠান্ডা এখনো যায় নাই, সো তাড়াতাড়ি সব কিছু করেছি। আমাদের আসলে এটা আস্তে ধীরে একটু আলসেমি করে করতাম, বাট এখানে ভাবলাম যেহেতু একটাকে ধরলাম গোসল করাই দিব, সবগুলাই হয়ে যায় তাহলে ফ্রেশ। তো আজকে শুক্রবারের দিন আসলে ঝটপট করে নাস্তাও করে ফেললাম, ভিডিও করা হয় নাই। স্যার এই যে দুষ্টু দুষ্টু মিষ্টি বাচ্চাদেরকে নিয়ে ভিডিওটা শুরু করি। Let's get started. Tabid সোনা, গুড মর্নিং। কই আমার বাবাটা? গুড মর্নিং বাবা। আসসালামু আলাইকুম। দেখি দেখি দেখি, হাসি দাও তো একটা হাসি। গুড জব বাবা। তোমার ঘুম ভালো হয়েছে? দেখি তো, দেখি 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 দেখি, দেখ তাবিদ, রেডি 1 2 3।
Mama, mama.
জি মা, it's fun. হাঁস কি ডাকে বলো? Quack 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 quack. কিসের আওয়াজ মা বলো তো? চুচু ট্রেন। আলহামদুলিল্লাহ। কোয়াক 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 quack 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 quack. বাবা, তুমি কি গোসল করেছো? ও, এই সুন্দর জামাটা কে দিয়েছে তোমাকে? মামা।
Mama.
এত চিন্তা করতে হয়? হাই কপাল।
1, 2, 3,
1 2 and কয়টা মা? তিনটা।
তিনটা।
ইয়ে, 1 2 and 3।
No, no, no.
তো কি
কই গেল?
পড়ে গেল।
মামা
এবার ফিশিং গেম এখন একটু পরেই চালু হয়ে যাবে। ইয়ে, এই বাবা বাবা, এই এটা খায় না বাবা, এটা খায় না।
তোমার ফিশিং রড কোথায়?
এই তো, এটাই তোর হাতে। তাবিদ ঠিক আছে, কিন্তু এটাও খাবে কেন?
আরো আছে তো দুইটা।
জান এটা কোথা খাইছে?
খাবে।
গুড জব তুবা। আ আ, তোমাকে কামড় দিয়েছে? হায় কপাল। আচ্ছা তুমি আরেকটু নাও, তোমার কাছে নাও। তুমি হাত দিয়ে নিও না মা, এইটা তো এভাবে খেলে না। হ্যাঁ, এই তো এই তো এই তো, এই তো, ওয়েল ডান। টানো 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 টানো। আ আ পাপা এখন না না না, তোমার গেম তুমি খেলবা, পাপা খেলবে না। হায় কপাল।
হ্যালো,
আমি তোমাকে ফিশিং গেমটা কে দিয়েছে?
Papa.
ও তুমি অনেক লাকি, তোমার কত খেলনা, মাশাআল্লাহ।
Lucky.
ওয়াও,
Oh,
একটু পর কিন্তু একজন হামলা দিতে আসবে। হামলা হামলা, তাই না বাবা? দুষ্টুছে না, হামলা দেবে। এই যে হামলা দিতে যাচ্ছে সে, এই যে সে মাথা উঁচু করতে পারে না, পাছাটা উঁচু করে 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 হামাগুড়ি দিয়ে এসে যায়। তুবা হামলা করতে আসতেছে একজন, মা তাবিদ হামলা দিচ্ছে। আচ্ছা দাঁড়াও, আমি তাবিদকে নিয়ে আসি। দাঁড়াও, ready, 1 2 3, yes. Oh no! হচ্ছে কি আমার আজকে দুপুরের খাবার পাবদা মাছ, আমার অনেক প্রিয়, তাই আমি দুইটা নিয়েছি, কচুর তরকারি আর ঢেঁড়স ভাজি। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের প্লেট। এই মজার খাবার আর কয়দিন পরে পাবো না। কিন্তু ও শোনো, ও 1 2 3 4 5 গুনবে, তোমরা লুকা বাচ্চা। তুমি আবার বলো 1,
2, 3, 4, 5.
যাও যাও, খুঁজো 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 খুঁজো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। তুবা একটু ধরো, তার একটু তুমি ওকে নিয়ে দাঁড়াও তো, একটা ছবি তুলে দে, ও তো ভিতর ডিম। হাসি, এই যে তুবা, লুক এট মি, I তুবা, আসো। মা হাঁটো হাঁটো, পাপার হাত ধরো। তোমার ফ্রেন্ডসদেরকে রেখে আসছি, পাপাকে রেখে আসছি। আমরা এখন কোথায় যাচ্ছি? আপুর বাসায়।
নানির কাছে।
আপুর বাসায়। কি মজার লাইফ তুবার।
Apa
ইয়ে, এতক্ষণ কই ছিলা? দাদুর বাসায়।
Ada pasal.
ইয়ে, মানে ঈদ মানেই হচ্ছে গিয়ে এই যে গরু, খালি গরু আর গরু। কেন? চলো চলো চলো, দরজা আটকাবা?
Yes.
আমার পার্সেল আছে, নিয়ে গেছে।
হ্যাঁ দেখো তাবিজ না, মাম্মামের কি প্যাকেজ আসছে, কি আসছে বাবা? ড্রেস। তুবা দেখো ড্রেস আসছে মা, দেখি তো কেমন ড্রেসগুলা। এটা কি বেনজির ইশরাত, তারপর অ্যাড্রেস। দেখি তো ড্রেস কেমন। হচ্ছে গিয়ে লং একটা জামা, অনেক লং একটা জামা। হাতাটা দেখি, হাতাটা হচ্ছে গিয়ে যে এরকম লং একটা ড্রেস। আরো একটা আসছে দেখি, আরেকটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের লং একটা জামা, পরলে বোঝা যাবে ব্যাপারটা কেমন। অনেক বেশি লুজ অর্ডার দিয়ে ফেলছে, আমি লুজ পরি তো বলে এটা বেশি লুজ। পুরো দোস্তর খাবারের উপরে আছি, সোফায় বসে বসে হেলান দিয়ে কাইন্ড অফ শুয়ে শুয়ে আমি এখন খাবো। বাসা আজকে রান্না করেছে তেহারি, সো এই মজার তেহারি আমি এখন খাবো। ডায়েটের 12টা বাজবে। আমি কাইন্ড অফ ফ্রাস্ট্রেটেড, যখনই মনে হচ্ছে বাংলাদেশ ছেড়ে চলে যাবো, সো এই ফ্রাস্ট্রেশনে ঠেলা আরো খাচ্ছি। বিসমিল্লাহ। আর সারা রাত তাবিদকে নাফি দেখবে। আম্মু দেখো উঠায় ফেলছে, নাফি উঠায় ফেলছে আম্মু।